Zee Bangla র নতুন ধারাবাহিক জোয়ার ভাটা ধারাবাহিকে শ্রুতি আরাত্রিকার নায়কের চরিত্রে দেখা মিলবে এই জনপ্রিয় অভিনেতার। ইতিমধ্যেই Zee Bangla য় জোয়ার ভাটা ধারাবাহিকের প্রোমো দেখানো হয়েছে, যেখানে অভিনেত্রী Shruti Das এবং aratrika Maity দুই বোনের চরিত্রে অভিনয় করছেন। প্রথমবার Zee Bangla য় দুই নায়িকাকে একসঙ্গে দেখা যাবে, তাও আবার দুই বোনের চরিত্রে, যেখানে aratrika মাইতির চরিত্রের নাম উজি এবং Shruti দাসের চরিত্রের নাম নিশা। তবে তাদের নায়ককে জোয়ার ভাটা ধারাবাহিকে গল্পের নায়ক থাকবেন দুজন। শোনা যাচ্ছে এই ধারাবাহিকে নায়কের চরিত্রে দেখা মিলবে অভিষেক বীর শর্মার, যিনি স্টার জলসায় বুলেট সরোজিনী ধারাবাহিকে নায়কের চরিত্রে অভিনয় করেছিলেন। তবে অভিষেক কার নায়ক হতে চলেছেন তা এখনও জানা যায়নি। প্রসঙ্গত, এর আগে এই অভিনেতা কালার্স বাংলায় ময়ের বাড়ি এবং সোহাগ চাঁদ ধারাবাহিকে লিড রোলে অভিনয় করেছিলেন। এবার দেখার বিষয়, নতুন এই ধারাবাহিকে অভিষেক বীর শর্মা দর্শকের কতটা মন জয় করে নেয়।